আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, কাছে দূরের যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। ভগবানের পরম আশীর্বাদে আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, রাত পোহালেই তো বলতে গেলে শুরু হচ্ছে দামোদর মাস, কার্তিক মাস, আমাদের প্রিয় কার্তিক মাস বা দামোদর মাস। এটা ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু অন্য একটা প্রিয় মাসের মধ্যে একটা মাস এই কার্তিক মাস। আর এই সারা কার্তিক মাস বা দামোদর মাস যেটাই বলো না কেন তোমরা, এই মাস জুড়ে কিন্তু আমরা ভগবানের কাছে প্রদীপ প্রদক্ষিণ করাই। তো যাই হোক, এই বছর কবে থেকে পড়েছে দামোদর মাস, কবে থেকে শুরু হচ্ছে দামোদর মাস এবং দামোদর মাসের দীপদান আমরা কিভাবে করব, আর দীপদানের মাহাত্ম্য কি, দীপদান করার নিয়ম কি এবং দীপদান করলে আমাদের কি পুণ্য অর্জন মেলে এবং তার সাথে সাথে দীপদান করার সঠিক পদ্ধতি কি, তো সেই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি বন্ধুরা। তো তোমাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ যে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি স্কিপ না করে দেখো, আশা রাখছি খুব ভালো লাগবে। তো চলো কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। তো আগামীকাল থেকেই শুরু হচ্ছে আমাদের দামোদর মাস। আর আগামীকাল তারিখ হলো ইংরাজির সাতই অক্টোবর দু হাজার পঁচিশ, বাংলার বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ। বাংলার বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির সাতই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে দামোদর মাসের দীপদান, আর শেষ হচ্ছে রাসযাত্রার দিন নভেম্বর মাসে, অর্থাৎ পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ আর আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ, আঠেরোই বাংলার আঠেরোই কার্তিক চোদ্দোশো পঁচিশ, আর তার সাথে সাথে ইংরাজির হলো পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ। তো যাই হোক, এই এক মাস জুড়ে চলবে দীপদান। আর দীপদানের মাহাত্ম্য হলো দীপদান করা এই সময় ভগবানের কাছে অত্যন্ত শুভ ফল প্রদান করে। তার কারণ এই মাসটা ভগবানের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে আমাদের চেষ্টা করতে হবে নিরামিষ আহার করার, যদি পারা যায় তো। কিন্তু একটা মাস তো জুড়ে হয়, তো সেই পক্ষে সম্ভব হয়ে ওঠে না সবার পক্ষে, তার কারণ সবার পক্ষে হয়ে ওঠে না, তার কারণ বাড়িতে অনেকেরই তো অনেক রকম সমস্যা থাকে, তো সবাই নিরামিষটা পছন্দও করে না হয়তো। তো সেই জন্য যতটা পারা যায় নিরামিষটা খাওয়া যেতে পারে, কিন্তু একটু মানে এই এইসব দিকগুলোতে একটু খেয়াল রাখতে হবে যেন এই মাসটাতে একটু বেশিরভাগ নিরামিষটাই চলে। যাই হোক, অনেকে নিরামিষ আহার করে এই সারা মাস জুড়ে, দামোদর মাস জুড়ে। আর এই মাসে যেমন বিশেষত আমরা যেমন দীপদানও করি, আমাদের দীপদানের ক্ষেত্রে আরেকটি দিকেও লক্ষ্য রাখতে হবে। এই মাসে আমাদের কিছু সবজি আমাদের বর্জন করতে হবে। সেগুলোর মধ্যে হলো বেগুন, ঢেঁড়স, উচ্ছে, কচু।
এইগুলো আমাদের বেগুন, ঢেঁড়স, উচ্ছে, কচু, এই সবজিগুলো আমাদের বর্জন করতে হবে। আর মুসুর ডাল, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলো তো মানে আমিষ খাবারগুলো বর্জন করতে পারলে তো খুবই ভালো হয়। আর এই দীপ দান করতে হবে আমাদের সন্ধ্যাবেলায়। আমি আগেও বলেছি, আগের আমার বহু ভিডিওতেও বলেছি, তাও আমার নতুন নতুন বন্ধুরা তো রোজই প্রায় অ্যাড হয়, তো সেই জন্য আমি আরেকবার বলে রাখছি। তো দীপ দান করতে হবে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা একটি মাটির প্রদীপ নিয়ে তাতে ঘি দিয়ে, তাতে সলতে দিয়ে তা জ্বালাতে হবে এবং জ্বালিয়ে ভগবানের সামনে প্রদক্ষিণ করিয়ে সেই প্রদীপ রাখতে হবে। আর তুলসী রানীর কাছেও একটা প্রদীপ রাখতে হবে, সেটা দুটো প্রদীপ হলেও ভালো হয়, বা একটা প্রদীপ দিয়ে সব জায়গায় প্রদক্ষিণ করালেও ভালো হয়। এবার সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর এই মাসে একটু ঘিয়ের প্রদীপই জ্বালাতে হবে ভগবানের কাছে। আর যারা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারছো না তারা তিল তেলের প্রদীপ, আর যারা তিল তেলের প্রদীপও জ্বালাতে পারছো না বাদাম তেল কিংবা সর্ষে তেলের প্রদীপও ভগবানের কাছে কিন্তু প্রজ্বলিত করা যায়। আর এই মাসে আমাদের একটু চেষ্টা করতে হবে, আরেক দিকেও খেয়াল রাখতে হবে, সেটা হলো ভগবানের সেবার দিকে। ভগবানের সেবায় আমাদের একটু রোজ রোজ নিত্য নতুন কিছু ভোগ বানিয়ে, মানে অন্ন ভোগ বলো বা অন্য কিছু ভোগ বলো, ভগবানের কাছে নিবেদন করা খুবই শুভ বলে মনে করা হয়। আর এই দামোদর মাসে প্রদীপ নিবেদন করার একটি বিশেষ নিয়ম আছে, মানে প্রদীপ প্রদক্ষিণ করানোর। প্রদীপটা তো ঘি দিয়ে আমরা জ্বালিয়ে নিলাম, আর সলতে দিয়ে একটু কর্পূর দিয়ে একটু জ্বালিয়ে নিলাম। আর আমরা এই প্রদীপটা আমরা কিন্তু ভগবানের সর্বাঙ্গে সাতবার প্রদক্ষিণ করাবো, মুখমণ্ডলে তিনবার, নাভিপৃষ্ঠে দুবার, আর একদম সমতলে একবার প্রদক্ষিণ করিয়ে আমরা কিন্তু এই প্রদীপটি রেখে দেবো। আর এই প্রদীপটি যতক্ষণ জ্বলবে, মাটির প্রদীপটি, মাটির প্রদীপ ব্যবহার করাই এখানে ভালো। এই প্রদীপটি যতক্ষণ জ্বলবে জ্বলবে, জ্বলে যখন নিভে যাবে, মানে ঘিটা যখন শেষ হয়ে আসবে তখন তো নিভে যাবে অটোমেটিক্যালি, তো সেই প্রদীপটা কিন্তু আমাদের ফেলে দিতে হবে। আমরা কিন্তু ওই প্রদীপটাকে আর কিন্তু ইউজ করব না, একবারই ওটা ইউজ হবে। মাটির প্রদীপ কিন্তু একবার ইউজ হবে। আর যারা যে বা যারা পিতলের প্রদীপ ইউজ করবে ভাবছো, পিতলের মানে ছোট প্রদীপ ইউজ করবে ভাবছো, তারা কিন্তু এভরিডে ওই পুরোনো সলতেটাকে ফেলে দেবে, পোড়া সলতেটাকে ফেলে দেবে, ফেলে দিয়ে প্রদীপটাকে একটু ভালো করে সাবান দিয়ে মেজে নেবে, মেজে নিয়ে আবার নতুন করে তারপরের দিন আবার নতুন করে সলতে দিয়ে তিলের তেল হোক, ঘি হোক, সর্ষের তেল হোক, যা হোক দিয়ে আবার প্রজ্বলিত করতে হবে। যদি পিতলের প্রদীপ দিয়ে আমরা যদি প্রদীপ দীপদান করি ভগবানের কাছে, তাহলে কিন্তু পিতলের প্রদীপটা আমাদের প্রতিদিন একটু ধুয়ে মেজে নিতে হবে। আর যদি সবচেয়ে ভালো হয় মাটির প্রদীপ, যেমন আমি মাটির প্রদীপই ব্যবহার করি, আমি ওই তিরিশ চল্লিশটার মতো মাটির প্রদীপ কিনে আনি, এক টাকা করে বাজারে পাওয়া যায়, ছোট ছোট এক টাকা করে ওই প্রদীপগুলো আমি কিনে আনি, অনেকগুলো সেট ধরে তিরিশ চল্লিশটার উপর থাকে। তার কারণ কালী পুজোও তো পরে, আমি অনেকগুলোই নিয়ে আসি, একবারে পঞ্চাশ ষাটটা করে প্রায় নিয়ে আসি ওই এক টাকার মাটির প্রদীপগুলো। ওই প্রদীপগুলোই আমি জ্বালাই, জ্বালিয়ে এভরিডে জ্বালিয়ে জ্বালিয়ে ওগুলো ফেলে দিই, ওগুলো আর আমি রিইউজ করি না। যাই হোক, তো এইভাবে কিন্তু প্রদীপ প্রদক্ষিণ করাতে হবে, আর এইভাবেই প্রদীপ জ্বালাতে হবে ভগবানের কাছে। এই মাস জুড়ে কিন্তু ভগবানের সামনে একটি প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বহু জীবনের পাপের ফল হোক বা বহু জীবনের যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে বা কঠিন রোগ কিছু থেকে থাকে কারোর, তো সেগুলোও কিন্তু নিরোগ হয়। যাই হোক, এই সকল উপায়গুলি আমাদের মেনে চলতে হবে। আর দামোদর মাস কবে পড়েছে সেটাও তো তোমাদের সাথে বলে দিলাম। আর দামোদর মাসে এইভাবেই কিন্তু আমাদের দীপদান করতে হবে ভগবানের কাছে। দুপুরের পুজো যেভাবে হোক সেভাবে হোক দিলেও হবে, কিন্তু সন্ধ্যাবেলায় কিন্তু অবশ্যই প্রদীপ জ্বালাতে হবে। আর যারা ধরো ব্যস্ত থাকো, মানে কাজকর্মে ব্যস্ত থাকো, তাদের উদ্দেশ্যে আরেকটা টিপস দিয়ে রাখি। তারা কিন্তু সকাল নটার আগে যদি পারো, মানে ধরো তারা কাজে যাচ্ছ, দেরি হচ্ছে বাড়ি ফিরতে, তো তারা সকাল নটার আগে কিন্তু দীপদান করে চলে যেতে পারো। এটা হয় না, তাও মানে যারা ব্যস্ত থাকে, যারা ব্যস্ত মানুষ তাদের জন্য এটা আমার বলা, কিন্তু এটা হয়ে ওঠে না, এটা মানে হওয়াটা তেমন মানায় না। যাই হোক, তাও এটা একটা মানে সাবস্টিটিউট অপশান দিয়ে রাখলাম। তো যাই হোক, সবাই কিন্তু এই মাসে দীপদান করো, আর সবাই খুব ভালো করে এই মাসটা কাটিও। এই মাসটা ভগবানের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে ভগবানকে খুব সুন্দর করে দীপদান করো, নানান রকমের ভোগ নিবেদন করো ভগবানের কাছে, আর সব কিছু করো। এই মাসটা খুবই ভালো, এইসব থেকে সবচেয়ে ভালো মাস, আর ভগবানেরও অত্যন্ত প্রিয় মাস। আর এই সময়টা আমারও খুব ভাল লাগে, সত্যি বলছি, এত ভাল লাগে কি বলবো। তার কারণ এই মাসটায় ভগবানের সামনে অনেক ভাবে দীপদান করতে পারি প্রতিদিন, একটা বেশ একটা বেশ ভালো লাগে, বেশ একটা মজা হয় যে প্রতিদিন দীপদান করব। আর এই দীপদানটা আমরা কিন্তু সন্ধ্যার পরেই করব, সন্ধ্যা বাতি আগে জ্বালিয়ে নেবো, তারপরেই কিন্তু আমরা দীপদানটা করব। আর যেভাবে বললাম সেভাবে করো। আর এই মাসে কিছু কিছু জিনিস যেগুলো বর্জন করতে বললাম সেগুলো বর্জন করো। তো যাই হোক, যতটা পারলাম তোমাদের সাথে দামোদর মাসে কিভাবে দীপ দিতে হয়, প্রদীপ জ্বালাতে হয়, কিভাবে প্রদীপ প্রদক্ষিণ করাতে হয়, সবকিছু তোমাদের সাথে এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে শেয়ার করে দিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবে আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর যদি কারোর কোনো কোয়ারি থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্টস করো, আমি কমেন্টসের মাধ্যমে তোমাদের রিপ্লাই দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ।